নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক 2022-এর বাংলা প্রশ্নপত্র ও তার সমাধান নিয়ে। যেহেতু আর কয়েকদিনের মধ্যেই তোমাদের 2024-এর পরীক্ষা, তাই 2023 বাদ দিয়ে বিগত 4-5 বছরে তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করো, অনেক কিন্তু কোশ্চেন তোমরা কমন পাবে। যারা একটু দুর্বল তারা এই মুহূর্তে শুধু প্রিভিয়াস ইয়ারগুলোই করো, দেখবে তোমরা একটা ভালো কিন্তু মার্কস মাধ্যমিকে কিন্তু পাবে, এটা কিন্তু একদম শিওর। তো আজকে 2022-এর বাংলা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, শেষে তোমাদের বাংলানুবাদ সেটারও সলিউশন করাবো এবং তোমাদের রচনা নিয়েও কিন্তু একটু ডিটেল আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। দেখো প্রথম কোশ্চেন কি এসেছে তোমাদের। প্রথম কোশ্চেন এসেছে যে তোমাদের 17টা এমসিকিউ তো থাকে, সেখানে প্রথম কোশ্চেন এসেছে পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম। এখানে তপনের গল্পটির কি নাম হবে? প্রথমে যখন এই উত্তরগুলো আমি করাচ্ছি, তোমরা চেষ্টা করবে নিজেরা মনে মনে একবার বলে নিতে, এই কয়েক সেকেন্ডের মধ্যেই, ঠিক আছে? তারপর আমার সাথে মিলিয়ে নিও, তাহলে কি হবে তোমাদের একবার রিভিশনও কিন্তু হয়ে যাবে। এখানে সঠিক উত্তর হবে প্রথম দিন। কি হবে? প্রথম দিন। গিরিশ মহাপাত্রের বয়স কত? গিরিশ মহাপাত্রের বয়স হচ্ছে 30-32 বছরের অধিক নয়। জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন কত? না 101 টাকা। কত? 101 টাকা। এরপর কি বলেছে দেখো, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল। কি অপরিচিত ছিল? তোমার মানব রূপ। কি অপরিচিত ছিল? তোমার মানব রূপ। আমাদের ডান পাশে, এখানে কোন অপশনটা সঠিক হবে? ডান পাশে হচ্ছে ধস। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ, এখানে কোনটা সঠিক হবে দেখো, সঠিক হবে চোরাচর। কি হবে না চোরাচর। লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগা বাবুর কলম থাকতো কোথায়?
পায়ের মোজায় গোঁজা, কোথায়? না পায়ের মোজায় গোঁজা। 1.8 কি বলেছে দেখো, 19 শতকে 32,000 অক্ষর লেখানো যেত 12 আনায়। কত আনায়? 12 আনায়। কঙ্কাবতী ও ডমরুধরের স্বনামধন্য লেখকের নাম কি? না, এখানে সঠিক উত্তর হবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। কি হবে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। বিভক্তি শব্দের অর্থ কি? বিভক্তি শব্দের অর্থ হলো বিভাজন। কলমে কায়স্থ চিনি নিম্নলিখিত পদটি কি? না, নিম্নলিখিত পদটি হলো করণ কারক। করণ কারক। মেসি কি খেলায় না খেললো কি জাতীয় কর্ম? এখানে সঠিক উত্তর হবে সমধাতুজ কর্ম। সমধাতুজ কর্ম। আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। নিম্নরেখ পদটি কি হবে? না, নিম্নরেখ পদটি হবে সম্বন্ধ পদ। কি হবে? সম্বন্ধ পদ। সমাসের মূল অর্থ কি? সমাসের মূল অর্থ হচ্ছে অপশান গ, একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। বুড়ো মানুষের কথাটা শোনো। এখানে সঠিক উত্তর কি হবে? না, এখানে সঠিক উত্তর হবে কর্মধারয় সমাস। দোষাননের সমাস হলো কি? দোষাননের সমাস হলো বহুব্রীহি সমাস। পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে, সেটি কি? না, সেটি হলো তৎপুরুষ সমাস। কি হবে? তৎপুরুষ সমাস। তোমাদের এমসিকিউ যেগুলো আছে 17টা এমসিকিউ শেষ হলো। এবার তোমাদের কম বেশি মানে 20টি শব্দে শর্ট কোশ্চেন 1 নম্বরে রয়েছে। এমসিকিউ গুলো করলেই কিন্তু তোমরা 17-ই 17 পেয়ে যাচ্ছ। দেখো তো তোমাদের বাংলায় 60-70 নাম্বার পাওয়া কিন্তু খুব দুর্বল ছেলের কাছেও কিন্তু সহজ। তোমরা যদি একটু ভালো করে পড়াশোনা করো, এমসিকিউগুলো করলেই তো তোমরা প্রায় 30-40 পেয়ে যাবে। তার উপর তোমাদের স্কুল থেকে 10, তার উপর রচনা আছে, বঙ্গানুবাদ আছে, তোমাদের কিছু কোশ্চেন তোমরা যদি একটু লিখতে পারো তাহলে একটা ভালো মার্কস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এরপর দেখো কি বলেছে, প্রথম কোশ্চেন দেখো, তপন মামার বাড়িতে কেন এসেছিল? কেন এসেছিল? এই যে কোশ্চেনগুলো শুধু উত্তর তোমাদের বলে নিচ্ছি, একটু লিখে নাও, না হলে একবার শুনে নাও। তপন মামার বাড়িতে কেন এসেছিল? না ছোট মাসির বিয়ে উপলক্ষে এসেছিল। কি না ছোট মাসির বিয়ে উপলক্ষে। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করতে চান তপন, সংকল্প করে তপন। সংকল্পটি কি? না তপন সংকল্প করেছিল যে যদি কখনো সে লেখা ছাপতে দেয় তো সে নিজে গিয়ে দেবে, তাতে তার লেখা ছাপা হোক বা না হোক, ঠিক আছে। আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। কার খোঁজ করা হচ্ছিল? না পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিকের খোঁজ করা হচ্ছিল। কার? না সব্যসাচী মল্লিকের। মাস্টার মশাই একটু রাগ করেননি, বরং একটু তারিফই করলেন। তারিফ করার কারণ কি? না মাস্টার মশাই নকল পুলিশ হরিদার সাজসজ্জার তারিফ করেছিলেন। কিন্তু এই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। কি ধরনের কাজ হরিদার অপছন্দ? কোনো অফিসের কাজ বা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ হরিদার অপছন্দ। এরপর কি বলেছে দেখো দুইয়ের দাগের, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? সভ্যতার শেষ পূর্ণবাণীটি হলো কি? না ক্ষমা করো। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির রচয়িতাকে? কবিতার রচয়িতা হলো বিখ্যাত কবি শঙ্খ ঘোষ। তারপর যুদ্ধ এলো। যুদ্ধ কেমন ভাবে এলো? যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এবার মহানিশার শেষে কে আসবে? না এখানে সঠিক উত্তর হলো মহানিশার শেষে উষা আসবে। এ কলঙ্ক পিত ঘুচিবে জগতে, বক্তা কোন কলঙ্কের কথা বলেছেন? বক্তা অর্থাৎ ইন্দ্রজিতের মতে তার মতো যোগ্য পুত্র থাকা সত্ত্বেও যদি তার পিতা যুদ্ধক্ষেত্রে যান, সেই ঘটনাই হবে কলঙ্কময়।
2-3 দেখো 1 নম্বর কোশ্চেন, এই নেশা পেয়েছি আমি শঙ্করদার কাছ থেকে, কোন নেশার কথা বলা হয়েছে? ফাউন্টেন পেন সংগ্রহ করার নেশার কথা বলা হয়েছে। অনেক ধরে ধরে টাইপ রাইটারে লিখে গেছেন মাত্র একজন, কার কথা বলা হয়েছে? না উদ্ধৃত অংশে স্বনামধন্য সাহিত্যিক অন্নদা শঙ্কর রায়ের কথা বলা হয়েছে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে? না পকেট মারদের কাছে কলম অস্পৃশ্য। সোনার দয়াত কলম যে সত্যিই হতো, বক্তা সোনার দয়াত কলমের কথা কিভাবে জেনেছিলেন? শুভ ঠাকুরের বিখ্যাত দয়াত সংগ্রহ দেখতে গিয়ে বক্তা অর্থাৎ প্রাবন্ধিক শ্রীপান্থ সোনার দোয়াত কলমের কথা জেনেছিলেন। এরপর কি বলেছে দেখো, 8টি প্রশ্নের উত্তর দিতে বলেছে। কটা করে প্রশ্নের উত্তর দিতে বলছে সেগুলো কিন্তু একটু খেয়াল রাখবে। আর বাড়িতে তোমরা একটু টাইম ম্যানেজমেন্টটা করে যাবে যে কোন প্রশ্নের জন্য মোটামুটি কত নাম্বার, কত টাইম দেব, এবং শেষে যেন তোমাদের অন্তত 20 মিনিট থেকে 25 মিনিট সময় বাঁচিয়ে রাখতে পারো, যাতে পুরো খাতাটা একবার রিভিশন দিতে পারো তোমরা, ঠিক আছে, কোথায় ভুল হয়েছে না কি হয়েছে সেটা যেমন একবার দেখতে পারো। এরপর দেখো বলেছে সমাস কাকে বলে? দুই বা তার বেশি পরস্পর সম্বন্ধযুক্ত পদের মিলনকে সমাস বলে। তোমরা একটা যে কোনো সমাসের উদাহরণ দেবে। রত্নাকর শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। রত্নাকর হচ্ছে রত্নের আকর, সম্বন্ধ তৎপুরুষ সমাস। এরপর দেখো ক্ষুদ্র গ্রহ ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লিখতে বলেছে। ক্ষুদ্র গ্রহ, এটা হচ্ছে গ্রহাণু, তাহলে ক্ষুদ্র গ্রহ হচ্ছে গ্রহাণু, এটা হচ্ছে নিত্য সমাস। একটি নিত্য সমাসের উদাহরণ দাও। গ্রামান্তর, অন্য গ্রাম।
নিত্য সমাস। এরপর কি বলেছে দেখো, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? কৃতপ্রত্যয়ান্ত বা কৃদন্ত পদের সমী পরবর্তী পদকে বলা হয় উপপদ। কৃদন্ত পদের সঙ্গে উপপদের যে সমাস তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। যেমন অন্ধ করে যে অন্ধকার, ঠিক আছে, এই হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। প্রযোজ্য কর্তার একটা উদাহরণ দাও। প্রযোজ্য কর্তার উদাহরণ, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে শিশু প্রযোজ্য কর্তা। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা। শূন্য বিভক্তি কাকে বলে? না, বিভক্তি ছাড়া কোনো শব্দ পদে পরিণত হতে পারে না, ঠিক আছে, তাই যেসব শব্দের সঙ্গে কোনো বিভক্তি যুক্ত থাকে না তাকে শূন্য বিভক্তি বলা হয়, ঠিক আছে, একটা উদাহরণ দিয়ে দেবে। সম্বন্ধ পদের বিভক্তি কি কি? সম্বন্ধ পদের বিভক্তি হলো র আর এর, র আর হচ্ছে এর। একটি গৌণ কর্মের উদাহরণ, একটি গৌণ কর্মের উদাহরণ হলো শ্যাম আমাকে একটি বই দিল। এখানে আমাকে পদটি হলো গৌণ কর্ম। শ্যাম আমাকে একটি বই দিল, এখানে আমাকে এটা হচ্ছে গৌণ কর্ম। নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। চিঠি পকেটে ছিল, এটা হচ্ছে অধিকরণ কারকে এ বিভক্তি। কি হবে? অধিকরণ কারকে এ বিভক্তি, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বড় কোশ্চেন, এগুলো তোমরা একবার দেখে নাও, যেহেতু তোমাদের সামনে MADHYAMIK, এই কোশ্চেনগুলো তো খুব ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু এগুলো করতেই হবে, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বেশিরভাগ কোশ্চেন কিন্তুই যারা কোশ্চেন করে বিগত বছরের কোশ্চেন থেকেই করে, ঠিক আছে। তোমরা একবার কোশ্চেনগুলো দেখে নাও, যেগুলো করোনি একবার অন্তত চোখ বুলিয়ে যাও, যাতে পরীক্ষার খাতায় লিখে আসতে পারো। একবার দেখে নাও তোমরা পুরো কোশ্চেনটা।
দেখো তোমাদের কি বলেছে, তোমাদের বলেছে হচ্ছে বঙ্গানুবাদ। এই বঙ্গানুবাদটা খুবই সহজ। নিউজ পেপার রিডিং নিয়ে একটা বঙ্গানুবাদ দিয়েছে। কি বলেছে? News paper reading has become essential part of life. তোমরা মানেটা এসেন্সিয়াল মানে খুব প্রয়োজনীয়। As we get up in the morning we wait eagerly for a daily newspaper. 20th century was an age of newspaper. News পেপারের এজ কত হয়েছে সেটা তোমাদেরকে বলতে চেয়েছে। Through newspaper we gather information about different countries of the world. মানে আমরা বিভিন্ন কান্ট্রির ইনফরমেশন গ্যাদার করি, ঠিক আছে। এই ছিল আজকের তোমাদের বঙ্গানুবাদ। খুব সহজ, তোমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখবে, কারণ এটা সহজ, খুব কঠিন নয়, ঠিক আছে। এবার দেখো কি তোমাদের বলেছে, এগুলো একটু দেখে নাও। আর তোমাদের দেখো রচনা, দেখো তোমাদের প্রতিবারেই বলি বিজ্ঞান না হয় পরিবেশ, এই দুটো থেকে কিন্তু একটা রচনা পড়বেই। এখানে দেখো বর্তমান জীবনে বিজ্ঞান, পরিবেশ ও মানুষ, দুটোই কিন্তু বিজ্ঞান আর পরিবেশ নিয়ে কিন্তু দুটো রচনাই এসেছে। এরপর তোমার মেলা, আত্মকথা। তো তোমাদেরকে তিনটে টপিক বলেছি, বিজ্ঞান, পরিবেশ আর হট টপিক, ঠিক আছে। এই তিনটে টপিক নিয়ে তোমরা যদি একটু পড়ো, সারা বছর এই দুটো টপিক নিয়ে পড়ো, আর পরীক্ষার সময় এই একটা টপিকের দু তিনটে রচনা করো, মানে হট টপিক নিয়ে দুটো রচনা করো, তাহলেই দেখবে তোমরা রচনা নিয়ে সমস্ত ভীতি কেটে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much, tata, bye bye, thank you. আর সকলের পরীক্ষা খুব ভালো হবে, ঠিক আছে, thank you.
আপনার ঘরে থাকলে।